আসসালামু আলাইকুম। ভারতের এক নেতা নিকেশ রায়, ভারতের একজন নীতেশ রান, সে একটি বক্তব্যে বলেছেন, একটি সভায় বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যে সে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলেছে। সে বলেছে, মসজিদে গিয়ে মুসলিমদের মারার মারব, মুসলিমদেরকে মসজিদে গিয়ে সে মারবে, এমন হুমকি দিয়েছে বিজেপি নেতা। তার নাম হচ্ছে নীতেশ রায়, নীতেশ রানে, ঠিক আছে। তো তিনি যে এই হুমকিটা দিয়েছে, এটা পত্রিকায় এসেছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আমি তার এই তিনি যে কি কথা বললেন এটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। মসজিদে ঢুকে মুসলিমদের মারব, প্রকাশ্যে সমাবেশে দাঁড়িয়ে এমনই উত্তেজক ভাষণ দিলেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নীতেশ রানে। এমন সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক মাধ্যমে এমন ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে দুটি মামলা করেছে আহমেদনগর পুলিশ। এমন বক্তব্য দেওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে এর সমালোচনা তৈরি হয়েছে, এর প্রতিবাদ তৈরি করেছে। সেখানে যারা রয়েছে, আমাদের মুসলিম ভাইরা যারা রয়েছে, তারা সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকেরা এমন ধরনের যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। বাধ্য হয়ে আহমদনগর পুলিশ দুটি মামলা করেছে। এই দুটি আহমদনগর রামগিরি মহারাজের সমর্থনে এক সভায় নীতেশ রানে বলেন, রামগিরি মহারাজের বিরুদ্ধে কোনো কথা বললে মসজিদে ঢুকে খুঁজে খুঁজে মুসলিমদের মারব, এটা মাথায় রেখো। অর্থাৎ রামগিরি না কি যেন গিরি, সেই গিরির বিরুদ্ধে কথা বললে মসজিদে ঢুকে ঢুকে তারপর মুসলিমদের মারবে, এমন কথাই তিনি বলেছেন। এদিকে আসাদুদ্দিন ওয়াইসির দল মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন গোটা ইস্যুতে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। দলটির নেতা ইমতিয়াজ জলিল বলেন, রামগিরি মহারাজের মন্তব্য একটি রাজনৈতিক ষড়যন্ত্রের অঙ্গ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। দলের মুখপাত্র ওয়ারিশ পাঠান বলেন, আহমেদনগরে বিজেপি বিধায়ক নীতেশ রানে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন যে মসজিদে ঢুকে এক এক করে মুসলিমদের মারবেন। প্রকাশ্যে সভায় তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন। বিধানসভা ভোটের আগে বিজেপি মহারাষ্ট্রের সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানোর চেষ্টা করছে। অর্থাৎ এবার বুঝে দেখেন যে ভারতে আমাদের মুসলিমরা কতটা পরিমাণ অনিরাপদ। মুসলিমদেরকে বলছে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারবে, তাদেরকে হত্যা করবে। এবার বুঝে দেখেন। আর বাংলাদেশে হিন্দুরা কত সুখে আছে, কত শান্তিতে আছে, তাদের শান্তির কোনো শেষ নেই। আর ভারতে, ভারতের যে নেতারা রয়েছে বিজেপি, তারা প্রকাশ্যে আমাদের মুসলিমদেরকে হত্যা করবে, প্রকাশ্যে বলছে। এবার বুঝে দেখেন যে ভারত যে বলছে যে সেটা নাকি একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র নাকি সেটা, অথচ সাম্প্রদায়িক এই দলের মোদির যে দল বিজেপি, সেই নেতাই প্রকাশ্যে বলছে যে মুসলিমদেরকে হত্যা করবে। তাহলে কোথায় ভারত কিন্তু একটা অসাম্প্রদায়িক দেশ না, এটা একটা সাম্প্রদায়িক দেশ। এখানে মুসলিমরা নিরাপদ নাই, খ্রিস্টানরা নিরাপদ নাই, অন্য কোনো ধর্মের লোকেরা নিরাপদ নাই, শুধু নিরাপদ আছে হিন্দুরা। হিন্দু বাদে আর কোনো ধর্মের লোক সেখানে নিরাপদ নেই। তো এর জন্য আমি সবাইকে বলবো যে আপনারা প্রতিবাদ করুন। আমরা বাংলাদেশের মুসলমান যারা আছি তারাও প্রতিবাদ করব, অবশ্যই ভারতের যারা আছেন তারাও প্রতিবাদ করব। এটার কঠোর নিন্দা জানাই, বাংলাদেশের পক্ষ থেকে এটা কঠোরভাবে নিন্দা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।